فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم রসুল আমার আলো আশা, রসুল আমার ভালোবাসা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রসুল আমার আলো আশা, রসুল আমার ভালোবাসা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। আল্লাহুম্মা সাল্লি আলা, জবান খুলে প্রাণ খুলে পড়ুন। ওয়ালা আলি সাইয়্যিদিনা। সবাই বলুন বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আরবের বুকে মক্কার পরে যেথাই মা আমেনার ঘর, খোদার করুণা কাউসার হয়ে ঝরছে বারংবার। বালাগাল উলা বিকামালিহি হাসনাত জামিউ খিসালিহি। ঐতিহ্যবাহী জেলা গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ থানার অন্তর্গত গ্রামের নামটা কি? নেমারপাড়া যুব সমাজের উদ্যোগে আজকের এই সিরাত মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের এই মাহফিলের সহসভাপতি, আজকের মাহফিলের বরেণ্য প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমার সামনে উপস্থিত দূরে এবং কাছ থেকে ছুটে আসা তাওহীদের পতাকাবাহী, কালেমার ঝান্ডাবাহী, দিন ইসলামের নরশারদুল বীর মুজাহিদ, বীর সিফাহ সালাহ, রসুল প্রেমিক, নবী প্রেমিক, দিন প্রেমিক সম্মানিত দিনী ভাইয়েরা, পর্দার আড়ালে উপস্থিত আছেন আবেদা সালেহা, সর্বগুণে গুণান্বিতা সম্মানিতা আমার মা এবং বোনেরা, সকলের প্রতি আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা প্রাণ উজাড় করানো সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে কেমন আছেন? আমাকেও প্রশ্ন করলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকেও আপনাদের কাতারেই রেখে দিয়েছেন, বলে আলহামদুলিল্লাহ। আসুন আমরা সর্বপ্রথমে সেই মহান মহিয়ান গরিয়ান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি, যে মহান রব শত ব্যস্ততাকে উপেক্ষা করে হাজারো মানুষের মাঝে বাছাই করে এমন একটা জান্নাতের টুকরায় জান্নাতি ফুল হওয়ার সৌভাগ্য আমাদেরকে দান করলেন। সেই মহান রবের দরবারে কালিমাতুর শুকুর আদায় করছি। জবান খুলে, প্রাণ খুলে, উচ্চ আওয়াজে আকাশ বাতাসকে মুখরিত করে কণ্ঠের সঙ্গে কণ্ঠের মিল রেখে জোরালো কণ্ঠে মহাব্বতে বলে উঠছি আলহামদুলিল্লাহ। আবারও চিৎকার মেরে বলছি আলহামদুলিল্লাহ। চিৎকার মেরে বলছি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করলাম, তার শ্রেষ্ঠত্ব, বড়ত্ব, মহানত্বের ঘোষণা দিলাম। সেই সঙ্গে লাখ কোটি দরুদ সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত, বিশ্ব মানবতার মুক্তির দিশারি সৈয়দুল মুরসালিন খাতামান নবিয়্যিন তাজেদারে মদিনা নবীকুলে শিরোমণি দু জাহানের সরদার রাহমাতাল্লিল আলামিন বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ, মহাব্বতের স্বরে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা, আমরা এমন একটা জান এমন একটা জায়গায় বসে পড়েছি, এই জায়গাটা হলো জান্নাতের টুকরা। কিসের টুকরা? জান্নাতের টুকরা, যেখানে কোরআনের আলোচনা করা হয়, যেখানে কোরআন থেকে মানুষকে আলোচনা শোনানো হয়, এই জায়গাটা জান্নাতের টুকরা, ঠিক কি না? আমরা আজকে কোন কিতাব থেকে আলোচনা শুনবো বলেন তো?
আমার সঙ্গে কথা বলতে হবে, আপনারা যদি কথা না বলেন আমি কিন্তু আলোচনা রাখতে পারবো না। আমি একাই কথা বলবো, আপনারা চুপ থাকবেন তা তো হতে পারে না। ইমানদারের ন্যায় উচ্চ কণ্ঠে বলেন, কোন কিতাব থেকে আমরা আলোচনা শুনব? আরো জোরে বলি, কোন কিতাব? আমার ভাইয়েরা, যদি বান্দা বান্দি কোরআন থেকে আলোচনা শুনতে চায়, কোরআন জানায় দিতেছে, শর্ত আছে। কি শর্ত? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে জানায় দিয়েছেন, যারা পারেন ঠোঁট মিলিয়ে মিলিয়ে পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন তোমাদের সামনে কোরআন থেকে আলোচনা করা হয়, কোরআন থেকে আয়াত তেলাওয়াত করা হয়, সেই সময়ে তোমরা দুইটা জিনিসকে ফলো করবে। এক নাম্বার চুপ থাকবে, আর দ্বিতীয় নাম্বার হলো মনোযোগ সহকারে কোরআনুল কারীমের আলোচনাগুলো শুনতে থাকবে। আশা করা যায় আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমি আল্লাহ তাআলা তোমাদের উপরে বিশেষ রহমত নাজিল করব। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আমাদের উপরে যদি চুপ থেকে মনোযোগ সহকারে কোরআন থেকে আমরা আলোচনা শুনতে থাকি, তাহলে রহমত নাজিল করবেন তিনি আমার কে?
আল্লাহ
আসতে বলবেন না, তিনি আমার কে?
আল্লাহ
আপনারা কথা বলছেন না, তিনি আমার কে?
আল্লাহ।
আমার ভাইয়েরা, এই কোরআন শুনলে বান্দার কি লাভ, কি উপকার হবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের দ্বিতীয় নাম্বার সূরা সূরা আনফালের, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আট নাম্বার সূরা সূরা আনফালের দ্বিতীয় নাম্বার আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা সুন্দর করে জানায় দিয়েছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামাল মুমিনুন, তারাই হলো প্রকৃতপক্ষে মুমিন, তারাই হলো ইমানদার। কারা মুমিন, কারা ইমানদার? আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যাদের অন্তরটা আল্লাহর স্মরণে প্রকম্পিত হতে থাকে। কার স্মরণে?
আল্লাহ।
যাদের অন্তরটা আল্লাহর স্মরণে প্রকম্পিত হতে থাকে, আল্লাহর ভয়ে থরথর করে অন্তরটা কাঁপতে থাকে।
আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর যখন তাদের সামনে কোরআন থেকে আয়াত তেলাওয়াত করা হয়, আলোচনা করা হয়, ওই তেলাওয়াতকৃত আয়াত আলোচনা শোনার সঙ্গে সঙ্গে ইমানদারের ইমানটা সঙ্গে সঙ্গে বৃদ্ধি পেয়ে যায়। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে কোরআন শুনলে ইমান বৃদ্ধি পেয়ে যায়। সম্মানিত ভাইয়েরা, তাহলে কোরআন শুনলে যাদের ইমান বৃদ্ধি পেয়ে যায় না, কোরআন শোনা ভালো লাগে না, কোরআন শুনলে শরীরে অ্যালার্জি সৃষ্টি হয়, চুলকানি সৃষ্টি হয়ে যায়, কোরআনটাকে সহ্য করতে পারে না। দেখবেন কোরআনের প্রোগ্রামগুলোতে হট্টগোল করে, গন্ডগোল করে, এরপরে কোরআনের প্রোগ্রামগুলোকে বন্ধ করে দেওয়ার জন্য বিভিন্ন ষড়যন্ত্র করে। এখন বলেন, তারা যদি মুসলমান ঘরেও জন্মগ্রহণ করে, পৈতৃক সূত্রে যদি মুসলমান হয়ে থাকে, এখন বলেন আল্লাহরও তো একটা তালিকা আছে, আছে না নেই? ইমানদার আর মুনাফিক কাফের মুশরিকদের তালিকা আল্লাহর কাছে আছে না নেই? যারা এই কোরআনের প্রোগ্রামগুলোতে বাধা দেয়, হট্টগোল করে, গন্ডগোল করে, এরা কচ্ছিন কালেও কখনো ইমানদার হতে পারে না, এরা হলো টাটকা মুনাফিক। আওয়াজ দেন, আওয়াজ দেন, ঠিক কিনা? সম্মানিত ভাইরা, ওইরকম মুনাফিকদের চেলাচামুন্ডা বাংলার জমিনে আছে না নেই? গত ষোলো বছর কম জ্বালাতন করে নাই। কোরআনের মাহফিলগুলোতেই দেখবেন হট্টগোল, কোরআনের মাহফিলগুলোতেই দেখবেন গন্ডগোল, কোরআনের মাহফিলগুলোতেই দেখবেন একশো চুয়াল্লিশ ধারা, আছে না নেই? অথচ যাত্রা পালা হচ্ছে, তাদের কোনো সমস্যা নেই, কনসার্ট হচ্ছে, কোনো সমস্যা নেই, সিনেমা হল চালু আছে, কোনো সমস্যা নেই। যুগে যুগে হক এবং বাতিলের লড়াই থাকবে, ছিল, আছে, থাকবে, ঠিক কিনা? সম্মানিত ভাইরা, যারা গত ষোলো বছর কোরআনের প্রোগ্রামগুলোতে হট্টগোল করলো, গন্ডগোল করলো, বাধার সৃষ্টি করলো, তারা এই জমিনে টিকতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অপমান, অপদস্থ, লাঞ্ছিত করে শেষ পর্যন্ত এই বাংলার জমিন থেকে বিতাড়িত করেছে। আওয়াজ দেন, আওয়াজ দেন, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, তারা চলে গেছে, কিন্তু আরেক দল বের হয়ে বের হয়ে গেছে। এরাও কিন্তু কোরআনের প্রোগ্রামগুলোতে হট্টগোল গন্ডগোল করার চেষ্টা প্রচেষ্টা করতেছে, কোরআনের আওয়াজকে স্তব্ধ করে দেওয়ার জন্য, নিবৃত করে দেওয়ার জন্য এরাও কিন্তু কম ষড়যন্ত্র করতেছে না। সম্মানিত ভাইয়েরা, আমি বলতে চাই, আপনারা তো দেখলেন গত ষোলো বছর যারা কোরআনের বিপক্ষে অবস্থান নিয়েছে, আল্লাহর দিনের আলোকে, ইসলামের আলোকে নিভিয়ে দেওয়ার জন্য চেষ্টা প্রচেষ্টা করেছে, ষড়যন্ত্র করেছে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কেমন অপমান, অপদস্থ, লাঞ্ছিত করেছেন, সেখান থেকে শিক্ষা গ্রহণ করেন। যদি শিক্ষা গ্রহণ না করেন, অতীতে তাদের যা অবস্থা হয়েছে তার চাইতেও আপনাদের ভবিষ্যতে করুণ অবস্থা হয়ে যাবে। আওয়াজ দিয়ে বলে ঠিক কিনা? আরো আওয়াজ দেন, আওয়াজ দেন, বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, এই কোরআনের আওয়াজকে কেউ নিভিয়ে দিতে পারবে না, এই কোরআনের আলোকে কেউ স্তব্ধ করে দিতে পারবে না। পারবে না কি বলেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আলোকে তিনি সব সময় জ্বালিয়ে রাখবেন। হয়তো মনে করবেন প্রদীপটা দীপ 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 করে জ্বলতে আসছে, হয়তো কখন বুঝে নিভে যায় না। আল্লাহ তাআলা বলছেন আমি আমার দিনের আলোকে পূর্ণরূপে বিকশিত করেই ছাড়ব। তারা যত ষড়যন্ত্র করুক, তারা যত কৌশল করুক, আমার কৌশলের কাছে তারা কখনো বিজয়ী হতে পারবে? আসতে বলবেন না, পারবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ তাআলা বলছেন তারাও কৌশল করে, তারাও অপকৌশল করে, আর এর বিপরীতে আমি আল্লাহ রাব্বুল আলামিন সুকৌশল করি, সুকৌশল করি। আমার কৌশলের কাছে তাদের সকল কৌশল ব্যর্থ হয়ে যাবে। যাবে না? ব্যর্থ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তার দিনের আলোকে পূর্ণরূপে বিকশিত করেই ছাড়বেন। এই ওয়াদা কার বলেন? আসতে বলবেন না, এই ওয়াদা কার? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে সুন্দর করে জানায় দিয়েছেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কাফেররা তাদের মুখের ফুৎকারে আল্লাহর দ্বীনের আলোকে, ইসলামের আলোকে, কোরআনের আলোকে নিভিয়ে দেওয়ার জন্য তারা চেষ্টা প্রচেষ্টা করে। তারা তাদের এই চেষ্টা প্রচেষ্টা সব সময় অব্যাহত রাখে। আল্লাহ তাআলা বলছেন তারা আমার দ্বীনের আলোকে কখনোই নিভিয়ে দিতে পারবে না, বরং আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার দ্বীনের আলোকে পূর্ণরূপে বিকশিত করেই ছাড়ব। জোরে বলি সুবহানাল্লাহ। ওয়ালাউ কারিহাল কাফিরুন। যদিও কাফেররা তা অপছন্দ করে, তা আমার আল্লাহর কি যায় আসে? আসে নাকি বলেন? আসে।
আল্লাহ রাব্বুল আলামিন তার দিনকে বিজয়ী করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে রাসূল, আমি আপনাকে দুনিয়াতে কেন পাঠিয়ে দিলাম, কি কারণে পাঠিয়ে দিলাম? যাতে আপনি দুনিয়াতে যত মতবাদ আছে, যত তন্ত্র মন্ত্র আছে, যত ভ্রান্ত দিন আছে, সকল কিছুর উপরে আমি আল্লাহ তাআলার দিনটাকে বিজয়ী করতে পারেন। জোরে বলি সুবহানাল্লাহ। ওয়ালাউ কারিহাল মুশরিকুন। যদিও মুশরিকদের তা অপছন্দ হয়, মুশরিকদের উত্তরসূরিদের তা অপছন্দ হয়, এটা আল্লাহর যায় আসে নাকি? আসে আসে। আল্লাহ তাআলা তার দিনের আলোকে বিকশিত করেই ছাড়বেন, তার দিনকে প্রতিষ্ঠা করেই ছাড়বেন। সম্মানিত ভাইয়েরা, আমার মূল আলোচনা এগুলো না, কিন্তু সমসাময়িক বিষয় নিয়ে কিছু কথা বলার দরকার আছে না নেই? আসতে বলবেন না, আছে না নাই?